আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার রান্না ভিডিওটা কীরকম লাগতেছে আপনারা বলবেন। আমি আপনারা আপনাদের মাঝে আরও ভালো ভালো রান্নার ভিডিও নিয়ে আসব। আজকে রান্না হয়েছে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। দেখেন বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, পাশে থেকে সাবস্ক্রাইব করবেন, বেলুনটি অন করে দিবেন, আমার ভিডিও পেতে আরও সাহায্য করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমি অত একটা গুছিয়ে কথা বলতে পারতেছি না, আমি আপনাদের মাঝে আছি, থাকবো। আমাকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটা কমেন্ট করে যাবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দেব। আর সাবস্ক্রাইব করবেন, পাশে আছি, থাকবো। আল্লাহ হাফেজ, বাই।